আসসালামু আলাইকুম সম্মানিত আমপ্রেমী, আপনারা যারা আম খেতে পছন্দ করেন তাদের জন্য আমাদের New Agro ম্যাঙ্গো প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা দারুণ কোয়ালিটির আম রেখেছি এবং আমাদের আমগুলো সরাসরি আমরা বাগান থেকে সাপ্লাই করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাঙ্গো প্রজেক্টের গাছগুলো, এখানে প্রত্যেকটা গাছেই খুবই ভালো পরিমাণে আম আছে এবং আপনাদের যদি আমের কোয়ালিটিগুলো একবার দেখায়, এই যে দেখতে পাবেন আপনারা প্রত্যেকটা গাছে দেখুন খুবই ভালো পরিমাণে আম হবে এবং ভালো কোয়ালিটির আম প্রত্যেকটা আমই। তো এই আমগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের New Agro থেকে। আমাদের New Agro আপনারা জানেন যে সবসময় নিরাপদ কৃষি নিয়ে কাজ করে, তারই ধারাবাহিকতায় আমাদের এই আম মৌসুমে আমরা সকল প্রকার সুস্বাদু মিষ্টি আমগুলো দিয়ে থাকছি সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলোতে কি পরিমাণে আম ধরে আছে। তো এগুলো হবে খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো, এই যে দেখুন। এবং এছাড়াও আরও আছে আমাদের কাছে সকল প্রকার আমের কালেকশনই পাবেন, অত্যন্ত যেগুলো সুস্বাদু মিষ্টি হবে খেতে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হবে, এই যে দেখুন খুবই ভালো হবে। প্রত্যেকটা আমের কোয়ালিটি এবং সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই ভালো হবে এবং প্রতিটা সুস্বাদু মিষ্টি আমের জাতি আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধরে আছে গাছগুলোতে, এই যে দেখুন খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা আমই একেবারে এ গ্রেড কোয়ালিটির, প্রত্যেকটা আমই এ গ্রেড কোয়ালিটির। আপনারা যদি এই আমগুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের New Agro ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই দারুণ কোয়ালিটির এ গ্রেড আমগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যে মেসেজ করবেন অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করবেন। তাহলে দারুণ দারুণ এই এ গ্রেড কোয়ালিটির আমগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে পাঠিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা আমের কোয়ালিটিগুলো একবার দেখবেন কি বড় সাইজের এবং দারুণ কোয়ালিটি, প্রচুর ধরে আছে প্রত্যেকটা গাছেই এবং সকল জাতের আমাদের কাছে হবে। এই যে দেখুন কতটা দারুণ কোয়ালিটির। এবং এই যে পাশে আছে আম্রপালি এবং এ পাশে যে এগুলো হচ্ছে আমাদের রাজশাহীর বিখ্যাত ক্ষীরসাপাত। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধরে আছে ক্ষীরসাপাত। তো এই আমগুলো আপনাদের জন্য পাঠাবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে শতভাগ ফ্রেশ নিরাপদ কেমিক্যাল মুক্ত আমগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো হবে। দেখুন আমাদের প্রজেক্টটা যদি আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, যে দেখুন এগুলো আম্রপালি। আম্রপালি আমও খুবই মিষ্টি হয়ে থাকে। আপনারা জানেন যে আম্রপালি আম খেতে অত্যন্ত ফ্লেভার সমৃদ্ধ এবং খুবই মিষ্টি একটি আমের জাত। এছাড়াও আমাদের কাছে হিমসাগর, ক্ষীরসাপাত সকল জাতের আমই রয়েছে। এখন বর্তমানে মৌসুমের শুরুর দিকে সেরা আম গোপালভোগ, সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল প্রকার আমের আপনারা ভ্যারাইটি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলোতে কী পরিমাণে আম ধরে আছে। এই যে দেখুন আপনাদেরকে যদি দেখাই একেবারে নিচ পর্যন্ত চলে আসছে আমে এবং প্রত্যেকটা গাছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে এ গ্রেড কোয়ালিটির আম, এগুলো খুবই ভালো হবে।
এই যে দেখুন আমাদের গাছগুলোতে কি পরিমাণে আম ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো হবে এই আমগুলো, এগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা একটা আম্রপালি আমের বাগান। তো আমাদের কাছে সকল প্রকার আমই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ কোয়ালিটির আম্রপালি, খুবই ভালো হবে এবং প্রচুর বিয়ারিং। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে বিয়ারিং। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আমের রাজা ল্যাংড়া, সেই ল্যাংড়ার দারুণ কোয়ালিটি, এ গ্রেড কোয়ালিটির আমগুলো আমাদের কাছে সকল প্রকার মিষ্টি সুস্বাদু আমগুলো আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই আমগুলো নিতে সরাসরি আমার আপনারা আমাদের New Agro ভিজিট করবেন, আমাদের New Agro বানেশ্বর রাজশাহীতে। এছাড়াও যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ আমগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।